এইটা ভাঙা যাবে না।
হুম। এতে চন্দন মেশানো?
ওই যে কৌটোটা দেখ, চন্দন আছে দেখ।
হ্যালো।
আরে ভাত এখনো হয়নি।
আমার পুজোয় তাল লাগে না।
আমরা এগুলো মেজে থাকতে করছি। এসে বসো। ও বাবা,
Welcome back to my channel Bedanso চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন, আমি তো অবশ্যই ভালো আছি। তো আজ লক্ষ্মী পুজোয় দিদি বাড়িতে চলে এসেছি, তো সেখানে পূজা কেমন কী হচ্ছে সেটা আমার ভিডিওর মাধ্যমে আজকে তুলে ধরবো।
হ্যাঁ, দিলাম না, বের করে আমি ওয়ার্ডরোব থেকে।
তো চলুন দেখতে থাকুন।
একটা উপরে বের করে রেখেছিলাম।
হুম। সবচেয়ে দামি সব ওই ওপরের ছোটোটা, হ্যাঁ।
না তো ঘটের।
অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।